শ্যামনগরের কৃতি সন্তান এডভোকেট মাসুদুল আলম দোহা বাংলাদেশ সরকারের ডেপুটি এটর্নি জেনারেল হওয়ায় পৃথক পৃথকভাবে সংবর্ধনা প্রদান করা হয়েছে। শ্যামনগর সাতক্ষীরা থেকে এস কে সিরাজের রিপোর্টে দেখুন বিস্তারিত। সুন্দরবন উপকূলীয় সাতক্ষীরার শ্যামনগরে কৃতি সন্তান ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ সাহেবের পুত্র বাংলাদেশ সরকারের ডেপুটি এটর্নি জেনারেল নিযুক্ত হওয়ায় রিডা প্রাইভেট হাসপাতাল ও আতরজান মহাবিদ্যালয়ের পক্ষ থেকে পৃথক পৃথক সম্বর্ধনা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় শ্যামনগর উপজেলা সদরে বেসরকারি রিডা প্রাইভেট হাসপাতালের পক্ষ থেকে সকল কর্মকর্তা কর্মচারীদের সমন্বয়ে প্রতিষ্ঠানের চেয়ারম্যান ও নবনিযুক্ত deputy attorney general advocate Masudul Alam দোহাকে এক বিশেষ সম্বর্ধনা প্রদান করা হয়। এ সময় উক্ত রিডা প্রাইভেট হাসপাতালে সিও আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাইভেট হাসপাতালের ভাইস চেয়ারম্যান রফিকুল ইসলাম রফিক, শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি ও পৌর কাউন্সিলর সিনিয়র সাংবাদিক এস কে সিরাজ, শ্যামনগর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খান আব্দুস সবুর, রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক জি এম ইয়াসিন আরাফাত, সহসভাপতি তোফাজ্জল হোসেন ও কোষাধ্যক্ষ রাজু আহমেদ। এ সময় অত্র প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে সম্বর্ধিত অতিথিকে ফুলের শুভেচ্ছা ও ক্রেস্ট উপহার দেওয়া হয়। অপরদিকে শ্যামনগর আতরজান মহাবিদ্যালয়ের পক্ষ থেকে সকাল এগারোটার দিকে এক সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত কলেজের অধ্যক্ষ আমির হোসেনের সভাপতিত্বে সকল শিক্ষক ও শিক্ষার্থীদের পক্ষ থেকে উক্ত কলেজের গভর্নিং বডির সভাপতি ও নবনিযুক্ত deputy attorney general advocate Masudul Alam দোহাকে বিশেষ সম্বর্ধনা প্রদান করা হয়।
গুণী ব্যক্তি আপনারা সবাই।
অনুষ্ঠান আমাদের উপস্থিত আছেন সম্মানিত প্রতিষ্ঠানের চেয়ারম্যান মহোদয়। আমরা আজকে।
দলের সম্মানিত চেয়ারম্যান।
সমস্যা রিসেন্ট আমরা সমস্যার মধ্যে পড়ে গেলাম, সমস্যা পড়ার কথা উনি বাড়ি আসেন একদিন।
মধ্যে অনেক কথা শুনে।
আমি এই জায়গায় যাওয়ার পিছনে আমি যেটা মনে করেছি যে আমার আদর্শ, নীতি, দক্ষতা, সততা, এই জিনিসগুলো হয়তো ছিল, আর সাথে ছিল বাবা মার দোয়া, এলাকাবাসীর দোয়া অবশ্যই ছিল।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।